হাফ নিয়ে আছে দেখি চাইন। হাফের তো জংলা বেশি জায়গার মধ্যে হাফ নি পাই।
এই বেটা, এখানে কিতা করস?
আমি সাপ তুকাই, আমি সাপুরে।
তুমি এদিকে আসো, আমার কাছে আসো, দরকার আছে, আমার কাছে আসো।
হ্যাঁ জি ভাইয়া, আমার ডাকছেন কেন?
আমি ডাকছি, আমার এই পুকুরে মাছ আছে, মাছ দেখার জন্য মানুষ, এলাকার মানুষ কেউ আসতে পারে না।
জি জি
এখানে বড় বড় সাপ আছে, বিষাক্ত সাপ।
জি।
আপনি কি এই সাপগুলা বের করতে পারবেন?
আরে ভাই, আমি অরিজিনাল, আমি যদি সাপ না ধরতা পারি, আমি নগদ আমি সাপ আমি দেখাই দিব দইরে।
তাহলে আমার সাথে আপনি চলেন, ভিতরে চলেন, আমি আপনাকে দেখাচ্ছি সাপ।
চলেন চলেন। সাপ কোনানে?
এই তো আমাদের এই যে জঙ্গল আছে না, এই যে জঙ্গল আছে না, এই জঙ্গলের ভিতরে সাপগুলা বাস করে।
হ্যাঁ,
এখানে মানুষ আইসা,
আরে ভাই, আপনি যে জঙ্গলাত আনছেন ভাই, যা তো সাপ, প্রচুর সাপ। এই সাপ ধরতে গেলে আমার অনেক দিনের দরকার।
আপনার যত দিন লাগে, যত সময় লাগে, আপনার সাপগুলা ধরবেন, এলাকার মানুষকে শান্তি দিবেন। আপনার যা লাগে আমি তা দিতে বাধ্য।
আরে ভাই, আপনার এই পুকুরের মাঝে প্রচুর সাপ, এই সাপ ধরতে গেলে আমার অনেক দিন লাগবো ভাই।
যত দিনই লাগুক আপনি তো ধরবেন, এক দুটা আপাতত ধরতে পারবেন তো আজকে।
এখন আমার কথাটা আপনি বুঝেন, আপনি সাপ আমি ধরে দিব, আমি নগদ আমি দেখাই দিব। যদি আমি না দেখাইতে পারি সাপ, আমাকে আপনি পয়সা দিবেন না, কিন্তু মাল পানিটা ভাই বেশি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যত দেওয়ার আপনাকে খুশি করে দিব, আপনার চাহিদা মতোই পয়সাটা দিব, টাকা পয়সা দিয়ে দিব, কিন্তু আমার সাপগুলো আপনি আগে ধরে দেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি ধরবো।
ওকে,
ইচ্ছে আমার রাত হইয়া আমার সাপের খেলা হয়, আমি এটা লই আমি হেলা নেলা করি রাত হই।
এই কারণেই তো আপনার এটা আনছি। আমি কেন প্রতিদিন দাঁড়াই থাকি, কোনো সাপ উড়ে আসলে তারে দিয়ে আমি সাপটা ধরাইতাম।
ঠিক আছে, এখন এখন সাপ আপনার কোন দিকে দেয় বেশিরভাগ? আপনি আমার দেখ,
আমার সাপটা এই যে ওই যে কোনাটা দেখছেন, ওই কোনাটা, ওই কোনার দিক থেকে এদিকে সাপটা বার হয় বেশি।
চলেন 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 চলেন।
আসেন।
তুই গান কে ভরমু জায়গা।
কোন আমি দিয়ে দিতাম। ওই দে ওই জায়গাটার ভিতরে বেশি সাপ, এইখানে এই এই এই।
ভাই, আমারে সাপে দেখলে আমারে ধরবো ধরবো, আপনি আগুয়েন না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখেন।
দেখি সাপ আসেনি। আরে ভাই, প্রচুর সাপ, প্রচুর সাপ আছে ভাই। এখন আমার কথাটা শুনেন, এত সাপ আমি একলা ধরা সম্ভব না।
বলেন বলেন, তাহলে কি করতে হইব?
এখন আমার লগে দুইজন আরো কালকু আমি আনতাইব, কাল আমারে বাইনা দিন আপনি।
আজকে কি ধরা সম্ভব না?
সম্ভব না ভাই, আমি একলাই এত সাপ ধরা কোনো সম্ভব না ভাই।
কালকে তো আসবেন, শিওর আসবেন তো?
কালকু আমি আসবো, শিওর শিওর।
কয়টার দিকে আসবেন? আমি তো কেন আসতে হবে
কালকু আপনার 9টার দিকে আমি আসবো।
9টার দিকে। তো এখন আপনার পয়সা দেওয়া লাগবো।
জি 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 জি, পয়সা আপনি বায়না না দিলে ভাইয়া আমি আইতাম না ভাইয়া, বুঝেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার কাছে তো পয়সা নাই। ও আচ্ছা, আপাতত 1000 টাকা নেন, আর কালকে এসে সাপ ধরলে আপনার দিয়ে দেবো আমি পয়সা করে ব্যাংক থেকে উঠাইয়া নিয়ে আসবো সাথে করে।
ভাই, 1000 টাকা কম হয়, 2-3 হাজার টাকা মিলাই দিন।
আচ্ছা, আপাতত না, আর নাই আজকে, চলো কালকে তো দিব।
আর আপনি আমার 1000 টাকা দিয়েছেন, আপনি নিশ্চিন্তা তাহেন, কালকে আপনার যা সাপ আছে সবটি সাপ আমি ধরে লই যা, আমরা তিনজন আইমু।
আপনি তো সাপ ধরেন নাই, কালকে ধরবেন। আচ্ছা রে বাবা, আমার সাপটা ধরে দিলে আমার এলাকার যে মানুষ আছে সব শান্তি পাইব।
জি জি, সমস্যা নাই, আপনার কাম আমি সমাধান করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান, কালকে আসেন, স্মরণ করে আসেন।
যা আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার গাইড নেন, গাইড নেন, আপনার গাইড।
রহিম চাচা ভালো আছো?
কি কি ও বালা আছি বাবাজি, বাবাজি।
এখানে কিতা এই পুকুরের ফারো কিতা?
এখানে তো সাপের লাগে আমি কোনোদিন ঢুকতে পারি না, মানুষে খালি অভিযোগ দেয় যেখানে সাপ বেশি, মাছ মারতে পারে না, করতে পারে না। ওই যে সাপুরে সাপ কালকে ধরবো 1000 টাকা ওদের।
আমার কথা শুনুন, ই সাপুরে তো আমার বাড়িতে নিছিলাম, একটা বাট ফাট টিহা 2000 এনে এরপরে আর গেছে না।
সব নাচ করছে রে বাবারে, তারে ধরো রে বা, টেহা দিয়ে দিছি 1000 টাকা দিয়ে দিছি, তারে ডাক দে, আটকাও রে বা, আটকাও, আমি পারতাম না, তারে ডাক দেও রে বা।
আপনার টিহা দিতেন না।
ও সাপুরে।